Motijheel. Doors will open on the right.
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মতিঝিল মেট্রো স্টেশন থেকে। আমরা মতিঝিল মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মে আছি। mrt line 6 এই মেট্রো লাইনটির সর্বশেষ স্টেশন বর্তমানে মতিঝিল। তবে আরও একটি স্টেশন সামনে এর সর্বশেষ গন্তব্য হবে, সেটি হবে কমলাপুরে। আমরা দেখতে পাচ্ছি এই ট্রেনটি মতিঝিল স্টেশনে এখানে থেমে আছে। সামনে মতিঝিল স্টেশনের বাইরে দিয়েও চলে গেছে মেট্রো লাইন। বর্তমানে এই লাইনটি এখন প্রস্তুতির কাজ চলছে এবং এই লাইনটি মতিঝিল শাপলা চত্বর হয়ে দক্ষিণ কমলাপুর হয়ে কমলাপুর মেট্রো রেল স্টেশন পর্যন্ত গেছে। তো আমরা আজকে আপনাদেরকে মতিঝিল মেট্রো স্টেশন থেকে কমলাপুর পর্যন্ত যে মেট্রো লাইনটি আছে তার নির্মাণ কাজের আপডেট তুলে ধরবো। চলুন আমরা এই স্টেশনের বাইরে গিয়ে পুরো বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। আমরা মতিঝিল মেট্রো স্টেশনে বি গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে আমরা বি গেটের বাইরে চলে আসলাম মতিঝিল মেট্রো স্টেশনের। এবং আপনাদেরকে যে জিনিসটি এখন দেখাবো সেটি হচ্ছে যে এই যে মতিঝিল মেট্রো স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এর বাইরে দুটি স্প্যান আরও, অর্থাৎ 628 নম্বর পিলার পর্যন্ত ওঠানো ছিল। এরপর থেকে পর্যায়ক্রমে স্প্যান ওঠানো শুরু হয়েছে। এবং আজকে যে কি অবস্থা আপনাদেরকে ঠিক 2 সপ্তাহ আগে দেখিয়েছিলাম, মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে যে বর্ধিতাংশের কাজ চলছে সেটির সপ্তম স্প্যানও উঠে গেছিল। এখন কি অবস্থা সেটি আসলে আমরা সামনে গিয়ে আপনাদেরকে বলতে পারবো এবং আপনারাও দেখতে পারবেন। মূলত মেট্রো লাইনটি যে কাজ চলছে সেটি আমরা যদি একবার আপনাদেরকে খুব স্পষ্টভাবে বলি, সেটা হচ্ছে এই যে আমি যে পিলার বরাবর দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 628 নাম্বার পিলার। এরপর থেকে কিন্তু বর্ধিতাংশের কাজটি শুরু হয়েছিল 2023 সালের মার্চের দিকে, ঠিক এক বছর আগে। অর্থাৎ এই দুটি স্প্যান কিন্তু ওঠানো ছিল মতিঝিল মেট্রো স্টেশন পর্যন্ত যখন ট্রেন চলাচল করে এই পর্যন্ত স্প্যান ওঠানো ছিল। এরপরে যে স্প্যানগুলো সেগুলো কিন্তু পর্যায়ক্রমে উঠে এখন বর্তমানে শাপলা চত্বর ক্রস করে বাংলাদেশ ব্যাংক ভবন এবং সেনা কল্যাণ ভবন যে সুউচ্চ দুটি ভবন আছে সেটিও অতিক্রম করে যে গেছে, আপনারা দেখেছিলেন এর আগে। তো আমরা আজকে আপনাদেরকে একবারে পুরোপুরি নিয়ে গিয়ে দেখাবো। এখন কিন্তু আমরা অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি যে এই জায়গাটি যেহেতু একবারে প্রস্তুত হয়ে গেছে, স্প্যানগুলো উঠে যাচ্ছে, এই জন্য রাস্তাগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে, প্রশস্ত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাউন্ডারিটা দেওয়া ছিল সেফটি বাউন্ডারি, সেটি আস্তে আস্তে উঠে ফেলা হচ্ছে। এবং কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে এদিক দিয়ে সরাসরি যান চলাচলটিও বন্ধ ছিল, বাম পাশ দিয়ে আসলে ঘুরে যেতে হচ্ছিল, সেটি বর্তমানে আর নেই। এখন পুরোপুরি সরাসরি চলে যাওয়া যাচ্ছে আগের মতো আবারও শাপলা চত্বরের দিকে। অর্থাৎ এখন এদিককার যেহেতু নির্মাণ কাজগুলো আস্তে আস্তে শেষ হয়ে আসছে, অর্থাৎ স্প্যান ওঠানোর মতো ভারী যে কাজগুলো, ভারী যন্ত্রপাতি রাখার বিষয়গুলো, সেগুলো কিন্তু কমে গেছে। যে কারণে আমরা এখন দেখতে পাচ্ছি যে আপনাদের এপাশ দিয়ে যেই 500 রোডটি সেটি আছে, এদিক দিয়েও যাওয়া যাচ্ছে অপশনাল, আবার এটিও খুলে গেছে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি মার্চ মাসের 28 তারিখ, আজকে শুক্রবার, ঈদের ছুটির আগে আগেই, অর্থাৎ ঈদের ছুটি অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু আমরা এখনও কিছু কিছু কর্মীদেরকে দেখতে পাচ্ছি মেট্রো লাইনের প্রস্তুতির জন্য কাজ করছেন। তো আপনাদেরকে আজকে সর্বশেষ যে কি অবস্থা সেটি দেখাবো। এই 28 মার্চ শুক্রবারের দিন বিকেলবেলা আমরা এসেছি এবং যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে যারা প্রথম ভিডিও দেখছেন এবং আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ জানাবো, আপনারা মেট্রো রেল সহ দেশের যে মেগা প্রকল্পগুলি আছে সেগুলো নিয়মিত আপডেট জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মেট্রো লাইন সপ্তম, তারপরে অষ্টমও উঠে গেছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এবং শাপলা চত্বর সামনে দেখতে পাচ্ছেন এই লাইনটি কত দ্রুত চলে গেছে একবারে ও প্রান্ত পর্যন্ত। পাচ্ছেন 8 নাম্বার স্প্যানটিও উঠে গেছে। এর আগে সপ্তম স্প্যানটি যেটি একবারে মতিঝিল শাপলা চত্বর ক্রস করে উঠেছিল, তারপরে অষ্টমটিও উঠে গেছে, অর্থাৎ ডাবল পিলার থেকে সিঙ্গেল পিলারে উঠে গেছে। তার আগেরটি ছিল ডাবল পিলার থেকে ডাবল পিলারে। আর এদিকে আপনাদেরকে যদি বলি, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে একবারে এই পাশ থেকে আমরা যদি দেখাই মতিঝিল মেট্রো স্টেশন, তার বাইরে সেখান থেকে 628 নম্বর পিলার থেকে ক্রমান্বয়ে 1 2 করে এভাবে 8টি স্প্যান উঠে গেছে ইতিমধ্যে। এবং এই জায়গা দিয়ে আস্তে আস্তে যান চলাচলে যে কিছুটা প্রতিবন্ধকতা ছিল সেটিও কমে আসছে, দেখে বেশ ভালোই লাগছে। আমরা এই মুহূর্তে আছি মতিঝিল শাপলা চত্বরের ঠিক শাপলা ফুল বরাবর এবং আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো লাইনের বর্ধিতাংশের কাজ কিন্তু অনেক এগিয়ে গেছে ইতিমধ্যে। এই জায়গাটিতে অর্থাৎ শাপলা চত্বর ক্রস করার পরে সেনা কল্যাণ ভবন বরাবর যেই লম্বা গ্রেনটি ক্রেনটি ছিল সেটি এখন সরিয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে ও প্রান্তে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক ভবনের পেছন দিকের অংশের দিকে। অর্থাৎ এই মুহূর্তে অষ্টম যে স্প্যানটি সেটিও কিন্তু উঠে গেছে এবং মতিঝিলে যে আগের মতো যান চলাচল চারপাশ থেকে সেটি আবারও ফিরে এসেছে। কারণ যখন এই শাপলা চত্বর বরাবর রাস্তার মাঝ বরাবর যেই দুটি স্প্যান উঠেছিল পঞ্চম এবং ষষ্ঠ, সে সময় কিন্তু কিছুটা যান চলাচল সীমিত ছিল, কিন্তু আগের মতো আবারও সেই প্রতিবন্ধকতাগুলো খুলে যাওয়ার কারণে এখন কিন্তু আমরা চারপাশ থেকে মোটামুটি যান চলাচল আগের মতোই দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। এবং এখানে কত দ্রুত কাজ এগিয়ে গেছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। চলুন আমরা সামনে গিয়ে আপনাদেরকে আরো দেখাবো। বাংলাদেশ ব্যাংক ভবনের সামনে আছি এবং এই জায়গাটিতে আসলে যখন কাজ চলছিল মেট্রো লাইনের বর্ধিতাংশে তখন এই জায়গাটিতে আসলে সেফটি ব্যারিয়ার দেওয়া ছিল। এখন কিন্তু সেই সেফটি ব্যারিয়ারটি খুলে নেওয়া হয়েছে। অর্থাৎ এখন আমরা যেমন আগে একটু ঘুরে গিয়ে আপনাদেরকে দেখাতাম, এখন সেটি আর দেখাতে হবে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এর আগে লাস্ট যে ভিডিওটি আপনাদেরকে দেখিয়েছিলাম মেট্রো লাইনের অগ্রগতি নিয়ে এই অংশের, সেখানে এই সপ্তম পিলারটি দৃশ্যমান হয়েছিল, অর্থাৎ ডাবল পিলার, যে পোর্টাল পিলার বলা হয়, এখান থেকে এই ডাবল পিলার পর্যন্ত এই অংশটি যে আমি মাঝখান দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, এখন এই জায়গার কিন্তু সেফটি ব্যারিয়ারটি খুলে গেছে এবং অষ্টম যে স্প্যান সেটি কিন্তু অলরেডি উঠে গেছে এবং এদিক দিয়ে মানুষজন যাতায়াতও করতে পারছে। আমরা আগে আপনাদেরকে এই ফুট ওভার ব্রিজের দিক থেকে দেখাতাম, এই যে লাইনটি শাপলা চত্বর হয়ে এ পাশ দিয়ে চলে এসেছে এবং আস্তে আস্তে এদিক থেকে কিন্তু এই মেট্রো লাইনটি চলে যাচ্ছে এখন কমলাপুরের দিকে প্রিয় দর্শক। এবং এই গ্রেন্টি ক্রেন এবং বড় বড় যে নির্মাণ সামগ্রীগুলো আছে সেগুলো কিন্তু এখন সরিয়ে ওপাশে চলে গেছে। অর্থাৎ অষ্টম স্প্যান এই যে দেখতে পাচ্ছেন ডাবল পিলার থেকে সিঙ্গেল পিলার, সেটির উপরে এই অষ্টম স্প্যানটি বসেছে। এবং এরপর থেকে আর আমরা এখন এই অংশে কোনো পোর্টাল অর্থাৎ ডাবল পিলার দেখতে পাচ্ছি না, সব সিঙ্গেল পিলার। এখন সিঙ্গেল পিলার থেকে সিঙ্গেল পিলারের উপরে এই স্প্যানগুলো বসা শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একবারে চলে এসেছি লাস্ট যে স্প্যানটি বসেছে তার কাছাকাছি। এটা হচ্ছে লাস্ট স্প্যান, যে এই অংশটি অর্থাৎ একবারে বাংলাদেশ ব্যাংক ভবন বরাবর যেই পিলারটি আছে এখানে উঠেছে এবং পরবর্তী নবম যে স্প্যানটি উঠবে, এই নবম স্প্যানটি উঠে গেলে মোটামুটি এই বাংলাদেশ ব্যাংকের যে সুউচ্চ ভবন আছে সেটিও কিন্তু ক্রস করে চলে যাবে দক্ষিণ কমলাপুরের দিকে। বিশাল বড় গ্রেন্টি ক্রেন এবং এ পাশ দিয়ে এখন একটু খুলে দেওয়া হয়েছে কিছু অংশ রাস্তার, যেদিক দিয়ে রিক্সা এবং অন্যান্য যানবাহনগুলো চলাচল করতে পারছে, মানুষ চলাচল করতে পারছে। সত্যি খুব চমৎকার লাগছে প্রিয় দর্শক। এবং মতিঝিল থেকে শাপলা চত্বর হয়ে এস আকৃতির বাঁক নিয়ে মেট্রো লাইনটি এখন সোজাসুজি চলে যাবে দক্ষিণ কমলাপুরের দিকে। এবং যেহেতু এখন ঈদ শুরু হয়ে যাবে আর দুই দিন পরে ঈদের ছুটির একটি আমেজ বিরাজ করবে, হয়তো ঈদের পর আবারও জোরে সোরে কাজ চলবে, আমরা এমন প্রত্যাশা করছি। এবং এইভাবে দেখতে ভালোই লাগছে যে খুব দ্রুত অর্থাৎ অল্প কিছু সময়ের মধ্যে হয়তো আমরা দেখতে পারবো, আর 3 থেকে 4 মাসের মধ্যে হয়তোবা এই সব স্প্যানগুলি একবারে কমলাপুর মেট্রো স্টেশন পর্যন্ত উঠে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা পরপর আরও দুটি স্প্যান বসানোর প্রস্তুতি দেখছি, অর্থাৎ এই সিঙ্গেল পিলার থেকে এখানে একটি এবং তারপরে একটি। এখনও এই যে স্প্যানের যে অংশগুলো আছে বক্স গার্ডারগুলো, সেগুলো হয়তো এখন নিয়ে এসে এখানে স্থাপন করা হবে। এবং এখানে কিন্তু এই মেট্রো লাইনটি হয়ে গেলে কিন্তু এখানে একটি সুপ্রশস্ত সড়কও পাওয়া যাবে, যেটি আমরা আপনাদেরকে আগে বলেছিলাম, সম্ভাবনাও আছে এমনটি হয়ে যাওয়ার। কালভার্ট রোডে আছে এবং আপনারা দেখেছিলেন যে এই যে এখানকার যে ভবন এবং কাঁচা বাজারের পাশ দিয়ে গেছে, এখানে কিছু ভবন ভাঙা হয়েছিল। ইতিমধ্যে আমরা যেই দুটি পিলারের মাঝে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে এই দুটি পিলারের মাঝখানে 13 নম্বর স্প্যানটি বসবে। ইতিমধ্যে 9 নম্বর স্প্যান বসানোর কাজ চলছে বাংলাদেশ ব্যাংক ভবনের ওই বরাবর, এবং এদিক দিয়ে সোজা এসে এখানে 13 নম্বর স্প্যানটি উঠবে, অর্থাৎ নতুন যে স্প্যানগুলি উঠছে সেটি 13। আর যদি কমলাপুর মেট্রো স্টেশনের বাইরে থেকে ধরা হয় তাহলে এটি 15 নম্বর স্প্যান হবে। যাই হোক, এটি আমাদের আসলে একটি গণনা, এটি আসলে যারা প্রকৌশলীরা কাজ করছেন তারা আরও নিখুঁতভাবে বলতে পারবেন। তো আপনাদের বোঝার সাথে আমি যেভাবে আসলে জিনিসটাকে ব্যাখ্যা করছি, ইতিমধ্যে এই জায়গাটির কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, যে কারণে এদিক দিয়ে এখন মানুষজনও যাতায়াত করতে পারছে, কারণ এই পিলারগুলো ওঠার পরে এখানে আর কোনো ধরনের নির্মাণ সামগ্রী নেই, কোনো ধরনের ঝুঁকিও হয়তো বা নেই, যে কারণে এখন আপাতত এই সেফটি বাউন্ডারির মধ্যে মানুষজন যাতায়াত করতে পারছে। এই পাশে দেখতে পাচ্ছেন যে কাঁচা বাজার, এর আগে আপনাদেরকে এই কাঁচা বাজারের পাশ দিয়ে নিয়ে যেতাম, এখন যেহেতু এদিক দিয়ে চলাচল করা যাচ্ছে, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। আমি এদিক দিয়ে সোজা চলে গেছে এই মেট্রো লাইনটি এখন কমলাপুরের দিকে। আমরা এই যে এই পিলারটি ক্রস করছি আর কি, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে যে পিলারটি এবং এই পেছনে যে পিলারটি, এই দুটির মাঝে 15 নম্বর স্প্যানটি বসবে। একটি ধারণাও দিচ্ছি আসলে কতটি স্প্যান বসার পরে আসলে এই মেট্রো লাইনটি কমপ্লিট হবে। এরপর 16 নম্বর যে স্প্যানটি বসবে, এই যে সামনে যে পিলারটি দেখছেন এখান পর্যন্ত আসবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আবারও, এই যে এই পিলার এবং এই পিলার, এই দুটি পিলারের মাঝে 16 নম্বর স্প্যানটি বসবে। 16 নম্বর স্প্যান পর্যন্ত এই পিলার পর্যন্ত, এবং এই পিলারের পর থেকে অর্থাৎ ওই পিলার এবং মাঝখানে যে দক্ষিণ কমলাপুরের মাঝখানে একটি ছোট্ট দুপাশে যাতায়াতের জন্য যে একটি করিডোরের মতো ছিল বা পথ ছিল, আর দুপাশে বাউন্ডারি দিয়ে দেওয়া ছিল, এখানে দেখতে পাচ্ছেন এদিকে মতিঝিল অংশ আর এদিকে হচ্ছে কমলাপুর অংশের দিকে, অর্থাৎ এখানে 17 নম্বর স্প্যানটি বসবে এই পিলার থেকে শুরু হয়ে এদিকে যাবে। দেখতে পাচ্ছি এই পিলারের পর আসতে মেট্রো লাইনটি বাঁক নিয়ে মতিঝিল মেট্রো স্টেশনের দিকে সোজা চলে গেছে এই বরাবর, এবং এই রাস্তা দিয়ে এখন বড় যানবাহন চলাচলগুলো বর্তমানে বন্ধ আছে, আপনারা জানেন প্রিয় দর্শক। মতিঝিলের দিক থেকে লাইনটি এসেছে, তারপরে 17-র পরে 18 নম্বর স্প্যান এখানে হবে, এই দুটি পিলারের মাঝে হবে 19 নম্বর স্প্যান, এবং এরপরে বাঁক নিয়েছে যে একবার কমলাপুরের দিকে 20 নম্বর স্প্যান হবে এই সিঙ্গেল থেকে বাঁক নেওয়া পিলারে। এবং এখন ইতিমধ্যে ছুটি শুরু হয়ে গেছে, কর্মীরা ছুটিতে গেছে ঈদের ছুটিতে, যে কারণে কাজ আপাতত এই লাইনগুলোতে হচ্ছে না, কিছু আংশিক কাজ চলছে স্টেশন ভবনে। এখান থেকে এই বাঁক নেওয়া এই পিলার, এই দুটির মাঝে 20 নাম্বার স্প্যানটি বসবে, এবং এটি বেশ লম্বা দূরত্ব বলা চলে অন্যান্য স্প্যানগুলোর তুলনায়, এবং এই স্প্যানটিও বেশ দূরত্বে, এই দুটি স্প্যান যে বসবে এটি অনেক বড় বড় দূরত্ব নিয়ে। এই পিলার পর্যন্ত 20 নাম্বার স্প্যানটি আসবে, সেই মোতাবেক 20 নাম্বার স্প্যানের পরে হবে এটি 21 নাম্বার স্প্যান, দেখতে পাচ্ছেন তখন সিঙ্গেল থেকে ডাবল পিলারে যাবে। আজকে আপনাদেরকে মূলত মেট্রো লাইনের নির্মাণ কাজের আপডেটের পাশাপাশি স্প্যানগুলোর একটি হিসাব আংশিকভাবে দিয়ে দিচ্ছি। হয়তো আমি একবার অ্যাকুরেট নাও হতে পারি, যারা প্রকৌশলী ইঞ্জিনিয়ার আছেন তারা হয়তো আরও নিখুঁতভাবে বিষয়গুলো বলতে পারবেন, তবে আমি আমার সাধারণ দৃষ্টিতে যেটি দেখছি সেটি আপনাদেরকে আসলে শেয়ার করছি। অর্থাৎ 20 নাম্বারের পরে এটি হচ্ছে যেহেতু 21 নাম্বার স্প্যান, এই ডাবল পিলার থেকে ডাবল পিলারে বসবে হচ্ছে 22 নাম্বার স্প্যান, 23 নাম্বার স্প্যানটি বসবে এই ডাবল পিলার থেকে সামনের ডাবল পিলার পর্যন্ত। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানকার মোটামুটি 5টি ডাবল পিলার আছে, তার মধ্যে 4টি ডাবল পিলার ইতিমধ্যে একবারে পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে বলা চলে। ওই সিঙ্গেল থেকে ডাবলে বসবে 21, তারপরে ডাবল থেকে ডাবল 22, তারপর এই ডাবল থেকে এই ডাবলে হচ্ছে 23, 23-এর পরে আবার এই যে এই ডাবল পিলার থেকে সামনে যে একবারে প্রস্তুত হয়ে যাওয়া ডাবল পিলার, এখানে 24 নাম্বার স্প্যানটি বসবে। তারপরে আরেকটি ডাবল পিলার স্টেশনের একবারে কাছাকাছি আছে, সেটি হবে 25। তাহলে নতুন যে স্প্যানগুলি উঠছে আর কি 2023 সালের মার্চ থেকে 628 নাম্বার পিলার থেকে যে স্প্যানগুলি উঠেছে, সে নতুন 628 নম্বর পিলারের পর থেকে যে স্প্যানগুলি উঠেছে সেগুলোর সংখ্যা হবে মোট 25টি, অর্থাৎ 25 এবং পুরনো দুটি মিলে 27। এবং 1.16 কিলোমিটার মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের বর্ধিতাংশে 27টি স্প্যানের উপরে এই মেট্রো লাইনটি বসবে। সেটির হিসাব আজকে আমি প্রথমবারের মতো করলাম এবং আপনাদেরকেও দেখালাম যে মূলত 27টি স্প্যানের উপরে এই মেট্রো লাইনটি বসবে এবং নতুন যে স্প্যানগুলি তৈরি হচ্ছে সেটি 25 নাম্বার স্প্যান হিসেবে এখানে সর্বশেষ যুক্ত হবে এই ডাবল পিলার থেকে এখানে। তাহলে মোটামুটি স্প্যান ওঠানোর কাজগুলো শেষ হবে এবং 27টি স্প্যানের উপরে এই মেট্রো লাইনটি বসবে। দেখতে পাচ্ছেন কমলাপুর মেট্রো স্টেশনের দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ চলছে, যেখানে আসলে মেট্রো লাইন বসবে। ইতিমধ্যে প্রথম তলার ছাদ হয়ে গেছে এবং প্রথম তলার ছাদ পুরা 128 মিটার 180 মিটার দীর্ঘ যে মেট্রো স্টেশনটি আছে কমলাপুরে, সেটির পুরো অংশের ছাদ ঢালাই সম্পন্ন হয়েছে এবং কোথাও কোথাও তৃতীয় তলার ছাদ ঢালাই চলছে এবং কোথাও কোথাও দ্বিতীয় তলার ছাদ ঢালাই চলছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেট্রো লাইন মেট্রো স্টেশন থেকে ওঠা নামার জন্য সিঁড়ি লিফটের কাজের জন্য এখানে অলরেডি পাইলিং করা হয়েছে, এটি ভরাট করে রাখা হয়েছে। এখন আপাতত কাজ এখানে চলছে না, স্টেশন নির্মাণের পর এখানে আবারও কাজ শুরু হবে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই অংশ দিয়ে এখন যান চলাচল বন্ধ আছে এবং এই মেট্রো লাইনটি শুধু নয়, এখানে মেট্রো লাইন 1 যেটি বিমানবন্দর থেকে পাতাল মেট্রো রেল স্টেশন, তৃতীয় একটি স্টেশন এই কমলাপুরে হবে। এছাড়াও এমআরটি লাইন 2 এবং 4 সেটিরও এইখানে স্টেশন হওয়ার কথা রয়েছে। তো সব মিলে বলা চলে কমলাপুর মেট্রো স্টেশন শুধুমাত্র একটি হচ্ছে না, এখানে বেশ কয়েকটি লাইনের জন্য হবে। সেক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট মেট্রো রেলে যাতায়াত করার জন্য। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পুরো অংশের একতলার ছাদ ঢালাই সম্পন্ন হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি, এবং কোথাও দ্বিতীয় তলা, কোথাও তৃতীয় তলার কাজও চলছে এবং বেশ জোরে সোরে কাজ এগিয়ে চলছে। এবং এখন যেহেতু রোজা শেষে আর দুই একদিন পরে ঈদ শুরু হবে, সেজন্য এখন ঈদের ছুটিও শুরু হয়ে গেছে, যে কারণে কর্মী খুব অল্প সংখ্যক কর্মী আছে, হয়তোবা তারাও ঈদের ছুটিতে চলে যাবেন, ঈদের পরে আবারও কাজ শুরু হবে। এবং এই রাস্তা দিয়ে এখন যান চলাচল বন্ধ আছে, রিক্সা, প্রাইভেট কার, মোটরসাইকেল এবং মানুষজন যাতায়াত করতে পারছেন। এবং আপনারা দেখছেন যে এখানে প্রথম দিকে যে একটি অংশ ছিল কমলাপুর রেলওয়ে স্টেশনে যাওয়ার, সেটি আবারও ওপেন হয়ে গেছে। এখন মাঝখান দিয়ে মোটামুটি বড় একটি প্রশস্ত পথ তৈরি করা হয়েছে, যেদিক দিয়ে আসলে রিক্সা, প্রাইভেট কার এবং সব কিছু স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারবে। এবং উপরে দেখতে পাচ্ছেন এই যে মেট্রো লাইনের মেট্রো স্টেশনের ছাদ, এবং এই মেট্রো স্টেশনের নিচ দিয়ে কিন্তু বিশাল একটি সুপ্রশস্ত সড়ক তৈরি হয়ে যাবে যখন এই মেট্রো স্টেশনের ভবনটি পুরোপুরি কমপ্লিট হবে। তো আমরা আজকে বেশ কিছু নতুন আপডেটও দেখতে পারলাম প্রিয় দর্শক। আর সামনে এখন দেখতে পাচ্ছেন কমলাপুর রেলওয়ে স্টেশন, যেখানে এখন প্রচুর মানুষের ভিড় থাকবে গ্রামের বাড়িতে যাওয়ার জন্য, মানুষ ঈদ করতে যাওয়ার জন্য ঘরমুখী মানুষের প্রচণ্ড ভিড় ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর রোজা আর আছে হয়তোবা 2 থেকে 3টি।
অনেক মানুষজনের আনাগোনা এবং এদিকেও দেখতে পাচ্ছেন কমলাপুর রেলওয়ে স্টেশন, যেটি পুরোপুরি এখন দৃশ্যমান একতলার অংশ। এদিক দিয়ে অনেক মানুষজন এখন যাতায়াত করছেন, প্রচুর মানুষের ভিড় আছে, নিরাপত্তাও আছে কমলাপুর রেলওয়ে স্টেশন। তো আমি আবারও আমার সম্মানিত দর্শকদের অনুরোধ জানাবো, যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখছেন, যদি নতুন কোনো দর্শক দেখে থাকেন আপনারা অনুগ্রহ করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সকল দর্শককে আসলে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন, এই প্রত্যাশা আপনাদের সকলের কাছে রাখছি। এবং আমরা কমলাপুর মেট্রো রেল স্টেশনে একবারে সর্বশেষ অংশে চলে এসেছি, যেখান থেকে এই মেট্রো লাইন এমআরটি লাইন 6টি শেষ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এমআরটি লাইন 6-এর যে বর্ধিতাংশ 1.16 কিলোমিটার নতুনভাবে মেট্রো লাইন এবং স্টেশন প্রস্তুতি চলছে, তার সার্বিক কাজের অগ্রগতি আপনাদের মাঝে তুলে ধরলাম। এবং এখন যেহেতু কাজ খুব দ্রুত গতিতে চলছে, এখন থেকে নিয়মিত আপনাদের মাঝে মাসে 2 থেকে 3 বার আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকে আপনাদেরকে কমলাপুর মেট্রো রেল স্টেশন ভবন দেখাচ্ছি এবং এখান থেকে মতিঝিল পর্যন্ত যে মেট্রো লাইন নির্মাণের কাজ চলছে সেটার আপডেট আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ পুরোটাই ঘুরে দেখালাম। তো এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি এবং সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক জানিয়ে এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।